নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন আজকে বাংলার সন্তোষ ট্রফি জয়ী দলের সদস্যদের সম্মানিত করলো Mohun Bagan ক্লাব এবং সেই সংবর্ধনা মঞ্চ থেকেই কিন্তু ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস Mohun Bagan ক্লাবের কাছে আবেদন জানালেন যে কলকাতা লীগকে গুরুত্ব দিন। আইএসএলকে যেভাবে আপনারা চ্যাম্পিয়ন হচ্ছেন, কলকাতা লীগকেও কিন্তু এবার সেইভাবে গুরুত্ব দিয়ে চ্যাম্পিয়নশিপে রেসে থাকতে হবে। শুধুমাত্র ওই একটা নিদান পক্ষে খেলা শুধু সেটা করলে হবে না, চ্যাম্পিয়নের দৌড়ে থাকতে হবে, তবেই বাংলার ফুটবলের উন্নয়ন হবে। বাংলার ফুটবলের সাপ্লাই লাইন যতদিন না আসবে ততদিন কিন্তু ভারতীয় ফুটবলের উন্নয়ন হবে না। তাই Mohun Bagan ক্লাবকে তিনি বলেন, আইএফএর সাথে যত রকমের মতের অমিল আছে সেগুলো মিটিয়ে নিন, সেগুলো একসাথে বসে নিজেদের একটা মতের অমিলগুলো মিটিয়ে নিয়ে আবারও কলকাতা লীগকে গুরুত্ব দিন। আবার আইএফএকেও বলেন Mohun Bagan এর সাথে যে বিষয়গুলো আছে সেই নিয়ে বসুন এবং সমস্ত মতের যে অমিল আছে সেইগুলো মিটিয়ে নিন। তবে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের ডাকের পরেও দেবাশিস দত্ত বলেন যে আমরা অবশ্যই কলকাতা লীগ খেলবো, তবে যতদিন না সন অফ the soil, শুধুমাত্র সন অফ the সয়েলদের নিয়ে খেলা হবে ততদিন কিন্তু আমরা কলকাতা লিগে সেইভাবে গুরুত্ব দেব না। যেদিন থেকে সন অফ the soil নিয়ে এই কলকাতা লীগ হবে সেই দিন থেকে কিন্তু আইএফএর সাথে আবারও এক মঞ্চে কাজ করতে, বাংলার ফুটবলের সাথে একসাথে কাজ করতে Mohun Bagan এর কোনো অসুবিধে নেই, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন। তাই এখনই বলা যাচ্ছে না যে কলকাতা লীগ আদৌ Mohun Bagan আবারও সেই আগেকার দিনের মতন গুরুত্ব দেবে না, দেবে কি না। তবে Mohun Bagan ক্লাব যেমন জানালো যে যতদিন না সন অফ the সয়েলের নিয়ে হবে কলকাতা লীগ, যেমন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও বলেছেন আইএফএ সচিবকে যে শুধুমাত্র বাংলার ছেলেদের, ভূমিপুত্রদের নিয়ে কিন্তু এই কলকাতা লীগ করার কথা ভাবুন। দেবাশিস দত্তও ঠিক সে একই সুরে বললেন, যবে থেকে এই ভূমিপুত্রদের নিয়ে শুধুমাত্র কলকাতা লীগ হবে, বিদেশি যেমন সরে গেছে, এবার বাইরের বাংলার রাজ্যের বাইরের ফুটবলারদের সরিয়ে শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে যবে থেকে কলকাতা লীগ হবে তবে থেকে তিনি কিন্তু আইএফএর সাথে একই মঞ্চে থাকতে কোনো তাদের অসুবিধে নেই। বাংলার ফুটবলের স্বার্থে কিন্তু আইএফএর সাথে তাদের কোনো রকম বিরোধিতা নেই। বিরোধিতা করেছিলেন শুধুমাত্র কিছু ইস্যুতে এবং তার ফলে বাংলার সন্তোষ ট্রফি হওয়া জয়ী হওয়াতে কিন্তু তারা কিন্তু অত্যন্ত খুশি। আজকে সংবর্ধনা দেওয়া হলো। তো কি বললেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কি বললেন দেবাশিস দত্ত, চলুন শুনে নেওয়া যাক।
দেখুন, Mohun Bagan ক্লাব আইএসএল জিতছে, আশা করছি এবছরও তারা জিতবে, যেভাবে তারা এগিয়ে চলেছে তাদের বিজয়ের রথ। কিন্তু Mohun Bagan ক্লাবে কজন বাংলার খেলোয়াড়? একজন অধিনায়ক শুভাশিস বোস, আরেকজন আছেন দিব্যেন্দু বিশ্বাস, আমরা সবাই জানি না। এত বড় টিম, কয়েক কত কোটি টাকার টিম আমি জানি না, সত্তর না আশি না নব্বই কোটি টাকার টিম, তাতে বাংলার মাত্র দুজন। কেন? Mohun Bagan আইএসএল চ্যাম্পিয়ন মানে ভারত সেরা, আর Mohun Bagan কলকাতা লিগে প্রথম পাঁচে থাকে না, এটা কিন্তু Mohun Bagan কেও ভাবতে হবে। Mohun Bagan এর কাজ শুধু, Mohun Bagan একটা ইতিহাস, Mohun Bagan ফুটবল সেই উনিশশো এগারো স্বাধীনতা আন্দোলন থেকে মোহনবাগান। তো মোহনবাগানকে শুধু ট্রফির জন্য মোহনবাগান জন্মায়নি, মোহনবাগানকে প্লেয়ার তৈরি করার জন্য জন্মগ্রহণ করতে হবে, তাহলেই তো হবে মোহনবাগান ক্লাব। আজ আজকে আমরা আমি দেখলাম এবার, আমি আস্তে আস্তেই দেখছিলাম যে প্রথম পাঁচে কলকাতা লিগে মোহনবাগান নেই। কেন? সাপ্লাই লাইন যদি না থাকে তাহলে কি করে বাংলার ফুটবল এগোবে? তাই আমি অনুরোধ করবো মোহনবাগান ক্লাবকে যে গত বছর আগামী বছর থেকে আপনারা এক জায়গায় কাজ করতে গেলে আমার সঙ্গেও অনেকের সমস্যা আছে, থাকবে, কিন্তু মিটিয়ে নিতে হবে। আইএফএ মোহনবাগান এই সমস্যাটা আমি অনেকবার চেষ্টা করেছি, দুজনকে নিয়ে বসেছি, নিয়ে এটাকে মেটাতে হবে, মিটিয়ে কলকাতা লিগ ভালো করে খেলতে হবে, সাপ্লাই লাইনটা বাড়াতে হবে। আরে ভাই, আমি তো বারবার বলছি, আমি তথ্য ঘেটে বলছি, যতদিন বাংলা ফুটবলার না দেবে, ভারতীয় ফুটবল ছিয়ানব্বই থেকে একশো ছাব্বিশে গেছে, কবে একশো ছত্রিশ না ছেচল্লিশে যাবে আমি বলতে পারবো না। যেদিন ওই ভারতীয় দলে বাংলার অন্তত সাত থেকে আটজন খেলোয়াড় খেলবে, আবার আমরা নব্বইয়ের নিচে আসবো, এছাড়া কোনোভাবে সম্ভব না। এখানে বসে আছেন সব অতীতের প্লেয়াররা, কোথায় ছিলাম তখন, আমাদের পজিশন কি ছিল আর আজকে আমরা কোথায়? ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন হচ্ছে বাংলা।
মাথা আসছে।
এটা যতদিন না তৈরি করতে পারবো ততদিন হবে না। আইএফের কাছে অনুরোধ, বাংলার ছেলেদের নিয়ে কলকাতা ফুটবল করুন, আর মোহনবাগানের কাছে অনুরোধ যে কলকাতা ফুটবল লিগটা আপনারা ভালো করে খেলুন। মোহনবাগান চ্যাম্পিয়ন হবে না, মোহনবাগান রানার্স হবে না, মোহনবাগান প্রথম পাঁচে থাকবে না, এটাও তো আমাদের কাছে অত্যন্ত খারাপ।
হ্যাঁ, বিরোধিতা করেছি, বিরোধিতা করেছি এই সাফল্যটা দেখার জন্য। কারণ বিরোধিতা, আমারও বিরোধিতা হয়, একটু আগে আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং হয়েছে, বিরোধিতা হয়েছে। কারণ বিরোধীরাই কিন্তু অ্যাকচুয়াল শক্তি তৈরি করে, যারা সরকারে বসে আছে বা সরকারি চালায়, কারণ তাদের প্ররোচনাতেই মানুষ আরো ভালো কাজ করতে উৎসাহিত হয়। তো তারা যদি হারিয়ে যায়, বিরোধী শূন্য হয়ে যায়, তখন ভালো কাজ হয় না কিন্তু। সেই জন্যে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এই সাফল্য এনে দেওয়ার জন্যে। এবং আমার অনুরোধ, যেরকম বিদেশিহীন মানসদা বলল, আমি আরেকটা একটু এগিয়ে বলছি, আমি আগেও বলেছি, আপনি সেই চেষ্টা করছেন, সম্পূর্ণ বাংলার মাটিতে যারা জন্মেছে, সেটা বাঙালিও হতে পারে, নন বেঙ্গলিও হতে পারে, কিন্তু বাংলার মাটির সান অফ সয়েল দিয়ে আপনি কলকাতায় লিগ খেলুন। এটা কিন্তু আমাদের বাংলার, আপনি বাইরের অন্য রাজ্যের প্লেয়ার নিয়ে যদি কলকাতায় লিগ খেলেন, হয়তো আর একটু দর্শক বেশি হতে পারে, জানি না কতটা দর্শক তাতে বেশি হয়, কিন্তু বাংলার যদি আমরা উন্নতি চাই, আমার এটা আপনার কাছে অনুরোধ রইল, আমি সমালোচনা আবারও করব আপনার, কিন্তু আমার অনুরোধ রইল যে আপনি চেষ্টা করুন যে সান অফ the soil দিয়ে কলকাতা লিগটা খেলবার জন্যে। তাই এবং তার জন্যে যত রকমের সহযোগিতা আপনার সাথে মোহনবাগান করবে, মোহনবাগান আপনার সাথে আছে।
ছিল, আছে, থাকবে, সহযোগিতা করবে এবং আরও যাতে বাংলা সাফল্য পায় সে চেষ্টা করবে। যে কথা বললেন, আপনাকে আমি Mohun Bagan ক্লাবের তরফ থেকে, সব কর্মসমিতির তরফ থেকে একটা কথা দিচ্ছি, যেদিন থেকে IFA এই আইনটা এনে দেবে যে সান অফ the soil খেলবে কলকাতা লিগ, তবে থেকে Mohun Bagan সিরিয়াস হবে অ্যাবাউট the Kolkata league. এটাকেও আপনাকে কথা দিলাম, যদি এবছর হয় এবছর থেকেই সিরিয়াস হবে। আর ভাড়া করার প্লেয়ার নিয়ে খেলবে না Mohun Bagan কলকাতা লিগ, নিজেদের দিয়েই খেলবে। ধন্যবাদ। তবে এটা।